হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ভূগোলের যে বই মাধ্যমিকের নাইনের, সেই বইটি প্রান্তিক প্রকাশনীর, এই যে দেখতে পাচ্ছ প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ, এই বইটি বসু এবং মৌলিকের। বইটির রিভিউ সম্পর্কে এবং কীভাবে লেখা হয়েছে, কী কী বিশেষত্ব আছে তা সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, এই বইটার ভিডিও শুরু করার আগে আমি যেটা প্রথম যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা কিন্তু পুনর্মুদ্রণ নয়, সম্পূর্ণ নতুন সংস্করণ, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিশেষ কথা। অর্থাৎ দু হাজার পঁচিশে যেমন পুনর্মুদ্রণ করা হয়েছিল, এটা কিন্তু পুনর্মুদ্রণ নয়, সম্পূর্ণ নতুন সংস্করণ করা হয়েছে। তো দেখো, আমি পরপর পাতাগুলো উল্টিয়ে দেখাবো, আমি তোমাদের সবগুলো তো দেখানো সম্ভব নয়, তো যতটা আছে এটার বিশেষত্ব কী কী আছে সব আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। দেখো, প্রথম যেটা আছে সেটা হচ্ছে যে দেখো বইটি সম্পূর্ণ নতুন সংস্করণ, এটা আমি আগেই তোমাদের বলেছি। এবং বইটির এই দেখো এখানে যেটা দেওয়া আছে, প্রথম প্রকাশ জানুয়ারি দু হাজার পনেরো, তারপর থেকে ধরো বিভিন্ন সময় এটা রিপ্রিন্ট হয়েছে, সংস্করণ হয়েছে, এবং দু হাজার ছাব্বিশ জানুয়ারিতে কিন্তু এটা তোমার সংস্করণ একবারে নতুন করে কিন্তু করা হয়েছে। বইটার দাম করা হয়েছে একশো সাতাশি টাকা মাত্র, ঠিক আছে? এবার তোমাদের ধরো স্থান বিশেষে বই বিক্রেতা হিসাবে, বই পাবলিশার হিসাবে তোমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ছাড় দেবে, তো সেটার উপরে তো কিছু বলা যাবে না, কিন্তু যেটা দাম করা হয়েছে একশো সাতাশি টাকা। এরপর দেখো প্রথমেই যেটা আছে বইটার বাংলাতে যে তোমাদের যে সিলেবাস আছে, অর্থাৎ ক্লাস নাইনের পর্ষদের যে সিলেবাস, সেই সিলেবাসটাই কিন্তু এখানে বঙ্গানুবাদ করে সুন্দর করে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে নয়, হ্যাঁ, এটা কিন্তু পেজ নাম্বারের বাইরে। দেখো এখানে কিন্তু কোনো রকম পেজ নাম্বার কিন্তু দেওয়া নেই, এখানে শুধুমাত্র যে পর্ষদের যে সিলেবাস সেটা কিন্তু সুন্দর করে তোমার প্রথমেই দেওয়া আছে, দেখতে পাচ্ছ? এগুলো আমি যতটা পাচ্ছি আমি তোমাদের দেখাচ্ছি। এরপরে দেখো এখানে যেটা আছে সূচিপত্র দেওয়া আছে, টোটাল নটা টপিকস তোমাদের আছে। নটা টপিক্সের মধ্যে প্রথমে গ্রহরূপে পৃথিবী, যেটা এক থেকে বারো পাতাতে আছে। দুই নম্বর আছে পৃথিবীর গতিসমূহ তেরো থেকে তিরিশ। তিন নম্বর পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় একত্রিশ থেকে চুয়াল্লিশ। চার নম্বর ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এটা পঁয়তাল্লিশ থেকে উনসত্তর। আবহবিকার এটা সত্তর থেকে তিরাশি। ছ নম্বর দুর্যোগ ও বিপর্যয়, এটা চুরাশি থেকে সাতানব্বই। সাত নম্বর হচ্ছে ভারতের সম্পদ, এটা আটানব্বই থেকে একশো আঠেরো। আট নম্বর পশ্চিমবঙ্গ, এটা একশো উনিশ থেকে একশো আটষট্টি। মানচিত্র স্কেল একশো উনসত্তর থেকে একশো ছিয়াত্তর। দেখো আমি তোমাদের বলে রাখি, এই যে পেজ সংখ্যাটা দেখছো না, এই পেজ সংখ্যাটা কিন্তু পর্ষদ নির্দেশিত, কিছুটা কম বেশি সেটা খুব বেশি কিন্তু হবে না। এই পেজের মধ্যেই কিন্তু তোমাদের লিমিটেড ওয়ার্ডের মধ্যে কিন্তু কথাগুলো তাদের কিন্তু বইটা পাবলিশ করতে হবে। তো যাই হোক, এতদূর পর্যন্ত দেওয়া আছে। এরপরে দেখো যেটা বিশেষত্ব সেটা হচ্ছে দেখো ডিজিটাল ক্লাসরুম, ঠিক আছে। এই যে এখানে বাংলার শেখা ক্লাসরুম, এটা দেওয়ার পরে এই যে তোমরা বারকোড যেগুলো দেওয়া আছে এই বারকোডটা দিলে কিন্তু তোমরা বিশেষ ক্লাসরুম কিন্তু তোমরা ভিডিওগ্রাফির মাধ্যমে দেখতে পারো। সেটা ফোন থেকেই তোমাদেরকে অ্যাপটা নেওয়ার পরে দেখতে হবে। আর যদি ধরো বাড়িতে স্মার্ট টিভি থাকে তাহলে সেক্ষেত্রে ধরো সেটা প্রজেক্টারের মতো ব্যবহার করে তোমরা সেটা দেখতে পারবে। তো প্রত্যেকটা টপিকের ওপরে আমাদের টোটাল নটা টপিক আছে এবং নটা টপিকের ওপরেই কিন্তু দেখো আলাদা আলাদা করে কিন্তু এই বারকোডের ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এটা কিন্তু বিশেষ দিক। হ্যাঁ, দেখো এই যে এগারোটা ভিডিওতে দেওয়া হয়েছে, অর্থাৎ কিছু কিছু বড় যেগুলো আছে সেগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। যেমন ভারতের খনিজ এবং শক্তি সম্পদকে দেখো দুটো পর্বে ভাগ করা হয়েছে। তো এখানে টোটাল এগারোটা ভিডিওর ব্যবস্থা করা হয়েছে। এই এগারোটা ভিডিও তোমরা কিন্তু ক্লাসে বসে, ঘরে বসে কিন্তু এগুলোকে অ্যাটেন্ড করতে পারো এবং বিশেষ কিছু যে শব্দ বা উপস্থাপনা এটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। এটা গেল তোমার বিশেষ বৈশিষ্ট্য। আর আমার যতগুলো বই মোটামুটি পেলাম তার মধ্যে ছায়া প্রকাশনী এরকম কিউআর কোড বা ক্লাসরুম, ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা করেছে। আর এই প্রান্তিক প্রকাশনীটা দেখছি। তো যাই হোক, প্রান্তিক প্রকাশনীর এটা তোমাদের এই বইটা। এরপর দেখো এখানে বইটার যে বিশেষত্ব আছে সেই বিশেষত্ব দেখো কি দেওয়া হয়েছে। দেখো শেষের দিকে বিশেষত্ব কি দিয়েছে। এক নম্বর দিয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নতুন পাঠ্যক্রম অনুসারে বইটি কিন্তু লেখা। দুই হচ্ছে ছোট ছোট বাক্যে সহজ সরল ভাষায় আলোচনা, ছবি, মানচিত্র, সমকালীন পরিসংখ্যান এবং নতুন নতুন তথ্য। অর্থাৎ যে সময়ে বইটা লেখা হচ্ছে সেই নতুন তথ্যগুলো কিন্তু ইনক্লুড করা হয়েছে। দু হাজার ছাব্বিশের যে তোমার তথ্য সেগুলো কিন্তু আপডেট করা হয়েছে, এটাই এখানে বলতে চাইছে। ছবি, মানচিত্র, নতুন তথ্য। তারপর দেখো পার্শ্বটিকা জেনে রেখো এবং পয়েন্ট ভিত্তিক আলোচনা, আর অধ্যায়ের শেষে বৈচিত্র্যপূর্ণ অনুশীলনী। অর্থাৎ এই অনুশীলনীটা করলে কি হবে, তোমরা পরীক্ষার জন্য যে প্রশ্ন যে ধরন অনুযায়ী পর্ষদের যে নির্দেশ, সেই নির্দেশটা কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই এই টাইপের প্রশ্ন এই এইভাবে আসতে পারে, ম্যাক্সিমাম এত নাম্বারের প্রশ্ন আসতে পারে, মিনিমাম এত নাম্বারের প্রশ্ন আসতে পারে, এগুলো কিন্তু তোমরা পরিষ্কার এখান থেকে বুঝতে পারবে। তাহলে এই হচ্ছে তোমার বইটির বৈশিষ্ট্য। এবার দেখো আমি একটা দুটো <coughs> টপিক তোমাদের দেখাই যে কিভাবে বইটি লেখা হয়েছে বা গুরুত্বপূর্ণ জিনিসগুলো কীভাবে তুলে ধরা হয়েছে। দেখো প্রথমেই যেটা আছে, দেখো এখানে বিভিন্ন কালার, ধরো এই যে গ্রহরূপে পৃথিবীর টপিকটাকে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে ইংলিশটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। ইংলিশ শব্দ সম্পর্কে কিন্তু তোমাদের জ্ঞানটা বাড়াতে হবে। তার কারণ হচ্ছে ইংলিশটা না জানলে অনেক সময় দেখবে অনেক শব্দ কিন্তু বুঝতে অসুবিধা হয়, ইংলিশটা কিন্তু জানা দরকার আছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মোটামুটি যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ তাদের কিন্তু ইংরাজিটা ব্র্যাকেটে দিয়েছে। তো দেখো পৃথিবীর আকার এই যে অরেঞ্জ কালারে ব্যবহার করা হয়েছে, তারপর গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে সেগুলো যাতে তোমাদেরকে হাইলাইটার ইউজ করতে না হয় তার জন্য কিন্তু নিজেরাই দেখো আলাদা আলাদা কালারে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর গুরুত্বপূর্ণ কিছু কিছু আছে যেগুলো কিন্তু দেখো এই ইয়েলো কালার করে তার মধ্যে কিন্তু জিনিসটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এই যে তোমার পৃথিবীকে আমরা সমতল দেখি কেন, দেখো এই যে এই যে ছোট্ট পরীক্ষার মাধ্যমে যে এক্স ওয়াই ছোট্ট পরীক্ষার মাধ্যমে যে দেখিয়ে দেওয়া হচ্ছে না, এগুলো কিন্তু সত্যি অভিনব। এটা কিন্তু অন্য বইয়ে নেই, এখানে যেভাবে তোমার বসু মৌলিকের বইটা তুলে ধরা হয়েছে এটা কিন্তু ভালো। এরপর দেখো এই যে তোমার সম্বন্ধীয় ধারণা, এই যে ছোট ছোট ছবি দেওয়া হয়েছে, শব্দ তো সত্যিই খুব সহজ সরল ভালো, এবং প্রত্যেকটার ছবি স্কেচগুলো এমন করে দেওয়া হয়েছে যেগুলো কিন্তু তোমরা নিজেরা আঁকতে পারবে। কিছু কিছু বইয়ে ছবি এমন দেওয়া থাকে যেগুলো কিন্তু দেখা যায় কিন্তু আঁকার মতো নয়, হ্যাঁ মানে স্কেচ আঁকার মতো ছবি কিন্তু নয়। যেমন ধরো এই যে ছবিটা আছে, এটা কি স্কেচে আঁকা ছবি? তা কিন্তু নয়। কিন্তু এই যে ছবিটা আছে এটা স্কেচে আঁকা ছবি, এটা স্কেচে আঁকা ছবি, এটা স্কেচে আঁকা ছবি, এই পার্থক্যটাও কিন্তু আছে। এবং দেখো তার মধ্যে এই যে জেনে রেখো, অর্থাৎ কিছু কিছু বিশেষ বিশেষ শব্দ যেগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। যথেষ্ট তথ্য সমৃদ্ধ বই, পার্থক্যগুলো দেখো আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে, গোলক এবং অভিগত গোলকের মধ্যে পার্থক্য, ঠিক আছে, এই এইগুলো দেওয়া হয়েছে। তারপরে এই দেখো বিশেষ বিশেষ যে শব্দগুলো আছে সেগুলো দেখো, নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলের ওজন বেশি হওয়ার কারণ কি, এগুলো কিন্তু দেখো খুব সুন্দর করে লেখা দেওয়া হয়েছে। জিওড এবং অভিগত গোলকের মধ্যে পার্থক্য, এগুলো বিশেষ বিশেষ কিছু শব্দ, জিওডেসি কি, হুম জিওর তল, এই দেখো এগুলো দেওয়া আছে। এবং যে পার্থক্যগুলো দেওয়া আছে কিছু কিছু ক্ষেত্রে দেখো যে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, একটা ভিত্তি আর যে দুটোর মধ্যে আলোচনা করা হয়েছে সেই দুটোর মধ্যে আলোচনা, এরকম করে দেখো প্রত্যেকটা জিনিসকে সুন্দর করে কিন্তু তুলে ধরা হয়েছে। সৌরজগতের এই যে দেখো গ্রহগুলো এরকম করে দেওয়া আছে, এই যে এই এইটুকুর মধ্যে। তারপরে দেখো বিশেষ সত্য দিয়ে পরে প্রত্যেকটা গ্রহের কিন্তু দেখো অনেক বেশি তথ্য সমৃদ্ধ করা হয়েছে কিন্তু প্রত্যেকটা গ্রহের তোমার সূর্য থেকে দূরত্ব, তাদের উপগ্রহের সংখ্যা, আবর্তনের সময়, পরিক্রমণের সময়, এরকম করে ভাগ করে কিন্তু দেওয়া হয়েছে। এত বেশি তথ্য তোমরা যদি প্রত্যেক বইটাকে ভালো করে পড়ো তাহলে কিন্তু আমার মনে হয় না যে কোনো প্রশ্নের উত্তর তোমাদের অজানা থাকবে। হ্যাঁ, গ্রহের প্রকারভেদ, তাদের মধ্যে দেখো পার্থক্য, এই যে অন্তঃস্থ বহিস্থ গ্রহের পার্থক্য তাদের তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এরকম করে দেখো প্রত্যেকটা একদম পুরো ওই সহায়িকা বই যেমন হয় সেই সহায়িকা বইয়ের মতোই কিন্তু দেখো খুব সুন্দর করে দেখো ছোট ছোট তোমার প্রশ্নের উত্তর কিন্তু এরকম করে দেওয়া হয়েছে। তোমরা যদি বইটি ভালো করে পড়ো তাহলে কিন্তু সহায়িকা বইয়ের আর সেভাবে কিন্তু প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তাহলে এই দেখো এটা জেনে রাখো করে আলাদা করে তোমার যে প্রত্যেকটা জিনিস দেওয়া হয়েছে। এটা দেওয়ার পরে গ্লসারি, ঠিক আছে, দেখো গ্লসারিতে কিন্তু অনেক বেশি তথ্য কিন্তু এখানে দেওয়া হয়েছে, অন্যান্য বইয়ে কিন্তু এত বেশি তথ্য তুলে ধরা হয়নি। এখানে দেখো গ্লসারির মধ্যে এক দুই, তারপরে এদিকে দেখো আরও অনেকগুলো শব্দ, যেগুলো শব্দগুলো আমরা পড়ার সময় হয়তো পেয়েছি কিন্তু তার ডেফিনেশনটা জানি না, শুধুমাত্র শব্দটা ব্যবহার করে দেওয়া হয়েছে, তার উত্তরটা সঠিকভাবে দেওয়া হয়নি। বা ধরো এই যে জিওর কথাটা সম্পর্কে বিস্তারিত লেখা আছে কিন্তু এক কথায় উত্তর লিখতে গেলে আমরা কীভাবে লিখব সেটা কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। সবশেষে আছে অনুশীলনী। এই অনুশীলনীর প্রশ্নগুলো তোমরা জানলেই জানতে পারবে যে পৃথিবীতে এই পরীক্ষাতে কিন্তু এইরকম ধরনের প্রশ্নই কিন্তু আসবে, তার কারণ অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু পর্ষদ নির্দেশিত যে তোমার নির্দেশ যে আছে সেই নির্দেশ অনুযায়ী কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়েছে। কিছু কিছু টপিক্সে দেখবে তোমার এক, দুই, তিন আর পাঁচ, আবার কিছু কিছু টপিক্সে আছে যেমন দুর্যোগ বিপর্যয় বলে যে টপিক্সটা আছে ওখানে কিন্তু এক, দুই, তিন পর্যন্তই কিন্তু তোমার আসবে, পাঁচ নাম্বারে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। অতএব তোমরা যখনই দেখবে যে তোমার অনুশীলনীর মধ্যে ম্যাক্সিমাম তিন আছে, তার মানে জানতে হবে ওখান থেকে কিন্তু পাঁচ নাম্বার প্রশ্ন আসবে না। আবার যেগুলো ধরো এক, দুই, তিন, পাঁচ সবগুলোই দেওয়া আছে, মানে সব রকমের প্রশ্নই কিন্তু আসবে। তো এই যে তোমার অনুশীলনী যেটা আছে, অনুশীলনীগুলো দেখলে পরে কিন্তু একটা পরীক্ষার সময় যে সর্বাঙ্গীন প্রশ্নগুলো সম্পর্কে জানা যাবে। একই রকমভাবে পৃথিবীর গতিসমূহ দেখো এইরকমভাবেই লেখা হয়েছে, প্রত্যেকটার ইংরাজি দেওয়া হয়েছে, প্রত্যেকটাকে আলাদা আলাদা কালারে এবং ছকের মাধ্যমে এগুলো উপস্থাপন করা হয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে দেখো যদি তোমাদের বইটা তো যথেষ্টই ভালো, প্রান্তিক প্রকাশনীর দুটো বই আছে, একটা হচ্ছে বসু মৌলিক আর একটা হচ্ছে রণজিৎ গড়াং, ঠিক আছে। তো আমি তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে বসু মৌলিক সম্পর্কে আলোচনা করলাম, রণজিৎ গরাংয়ের সম্পর্কেও আলোচনা করব। তো দুটো বই ভালো, কোনোটাই খারাপ নয়, তোমাদের যেটা ইচ্ছা তোমরা নিতে পারো, এতে অসুবিধা নেই, বই দুটোই ভালো। দেখো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।